আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে নিউ ব্লগ ভিডিও নিয়ে আসছি আমি Jakariya। আজকে দেখাবো আমার এলাকার দিঘির পাড়টা। এটা হচ্ছে আমাদের এলাকার দিঘির পাড়ের প্রথম দোকান। এটা হচ্ছে মাসুদ ভাইয়ের দোকান। এটা হচ্ছে ছোট মসজিদ। এখান থেকে শুরু আমাদের এলাকার দোকান। আমি আজকে আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আর আমাদের এই এলাকার নাম হচ্ছে দিঘির পাড় বলে অনেকে। আর এই এলাকাটার অনেক জাঁকজমাট। এই এলাকার অনেকগুলা দোকান আছে আপনার, যেটা বাজার থেকে অনেক, সন্ধ্যা, সকাল, বিকেল, হ্যাঁ, এখানে অনেক লোকজন হয়। আমি শুরু থেকে আপনাদেরকে সেটা দেখাতে যাচ্ছি। এখন দুপুরবেলা তো সবাই কাজে চলে গেছে, বা সবাই ব্যস্ততা নিয়ে চলে গেছে। এখন আমি আপনাকে দেখাচ্ছি, এ হচ্ছে আমার দ্বিতীয় দোকানগুলা। এটা হচ্ছে এগুলা, এটা একটা ইলেকট্রিক দোকান। এটা হচ্ছে আমাদের হাসান ভাইয়ের দোকান। এটা হচ্ছে আমাদের হাসান ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম। আজকে এই এলাকাটা নিয়ে একটা ভিডিও করতেছি। এটা হচ্ছে আমাদের হাসান ভাইয়ের দোকান, খুব চমৎকার একটা দোকান। আর এখানে আপনারা সবকিছু পাবেন, গ্যাস থেকে, এখানে অনেক কিছু আছে, কসমেটিক, তারপরে হচ্ছে, আসলে আমি ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম। এখানে কি কি পাওয়া যায় আপনার দোকানে?
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন?
জোরে বলেন।
আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আর আমার আসলে এটা হলো জেনারেল স্টোরের মতোই আর কি। এখানে বিকাশ, তারপরে রিচার্জ, তারপরে আপনার এই যে বিভিন্ন কসমেটিক আইটেম, প্লাস আবার ইলেকট্রিক আইটেম, আবার গ্যাস, হার্ডওয়্যারের মাল, সব কিছুই পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই যার প্রয়োজন হবে সে যোগাযোগ করবেন আর কি। সালামু আলাইকুম।
যাই হোক, ভাই চমৎকার কথা বলেছে। এটা হচ্ছে আমাদের হাসান ভাইয়ের দোকান। এখানে আপনার সুই সুতা থেকে, চুলা থেকে, গ্যাস থেকে, টুথপেস্ট থেকে, হ্যাঁ, স্যালাইন থেকে, সরিষার তেল থেকে, টিস্যু থেকে সবকিছু পাবেন। যাই হোক, আমরা পরবর্তী দোকানে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ইকবাল ভাইয়ের দোকান। আর এটা হচ্ছে আমাদের এই বাবার স্কুল। এটা হচ্ছে আমাদের টিমের ভাইয়ের দোকান। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্কুল। এটা হচ্ছে আমাদের মঈন ভাই। এটা হচ্ছে আমাদের আলম ডাক্তারের দোকান। যাক, ডাক্তার সাহেব নাই, দোকান পুরা খালি। এটা হচ্ছে আমাদের রংসার দোকান। এটা আজকে আমি দেখাচ্ছি পুরো আমাদের এলাকাটা। এটা হচ্ছে রংসার দোকান। মারুফ ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা হচ্ছে ইসমাইল ভাই। আজকে
কি উপলক্ষে ভিডিও করা হইতেছে ভাই?
ভাই, অনেকে বলতেছে এই এলাকাটাকে একটু ভিডিও করে দেখাইতাম।
না, ঠিক আছে, আমাদের এলাকা তো অনেক ভালো এলাকা, যেটা আমাদের মুরব্বীরা পাঁচগাঁও আদর্শ লিপির মাধ্যমে লেখা ছিল, এই গ্রাম নিয়ে একটা বই হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এই গ্রাম নিয়ে অনেক গর্বিত, অনেক আনন্দিত। আমাদের এলাকার মানুষগুলো অনেক ভালো। আমাদের ঘনবসতি এলাকা, কিন্তু সবার সাথে সবার মিল, নামাজে কালামে সব দিকে দিই। আমাদের দুইটা ডাক্তার দোকান আছে, একটা আলম, একটা আহাদ, এই আব্দুল আহাদ। তো আহাদে আসে 12টা বাজে, আর আলম আসে 9টা, 9:30 বাজে। আলহামদুলিল্লাহ আমরা আছি। আর আমাদের এখানে ভাইরাল হয়ে গেছে লাল চার দোকান, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আপনারা আসেন, আসি একটা চা খাবেন, সমস্যা নাই, ফ্রি দেওয়া হবে। এই ওই যে আমাদের সাইদ ভাই খুব ভালো একটা চা বানায়।
এই সরা, এই তুমি সরা।
আর হ্যাঁ, উনি কিছু আপনার কিছু কথা বলেন।
ভাই, কথা বলেন।
হ্যাঁ,
আপনার চা এত বিখ্যাত কেন?
আলহামদুলিল্লাহ ভালো। এটা আমার কারুকার্যের উপরে।
কারুকার্য কেন? পুরা পুরা এই দিঘির পাড়ে অত লোকে যত দোকান আছে এত চা বিক্রি করে না, আপনি যত চা বিক্রি করেন
হ্যাঁ, এটা আল্লাহর মেহরবানি, আল্লাহর রহমত।
কেন?
হ্যাঁ, আল্লাহর
এখন এটার রহস্যটা যদি ভাঙিয়ে বলতেন। না, এটা বলা যাবে না।
রসবাই, এটা তো বলা যায় না, এটা বলা যায় না।
আচ্ছা যাই হোক,
এটাই ম্যাজিক।
মানে বুড়া বয়সে ওনার হাতের কিন্তু ইয়ে আছে। হ্যাঁ ঠিক আছে, ওনার হাতের দোষ আছে। আর এই যে
আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের ইংলিশ ম্যান, তুমি কিছু বলো। ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ বলো বলো, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ ইংলিশে কথা বলতেছে, বলো।
বাংলা বাংলা বাংলা, হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা হচ্ছে আমাদের এই দাদার দোকান। এখানে অনেক কাস্টমার আসে, অল টাইম ফ্যান থাকে। এখানে সিঙ্গারা, তারপর হচ্ছে বুট, রংচা সবকিছু পাবেন, কলা রুটি এবং
কলা রুটি।
দেশি আজ্ঞা এই মাত্র ফাঁকা।
আজ্ঞা কলা, শাক সবজি সবকিছু এখানে আছে। ঠিক আছে, আজ্ঞা করে লেবুও আছে। হ্যাঁ, যাদের বিয়ে শাদী বা মেহমান আসবে তারা লেবু নিয়ে যাবেন। যাই হোক, আমরা সামনে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সহেলের দোকান। সহেল তো চলে গেছে, এখন দোকান বন্ধ। আসলে আমি সময় পাই না, এমন সময় আসছি, এখন দুপুরবেলা সকল দোকান বন্ধ। এটা হচ্ছে আমার আরেক দাদার দোকান। হ্যাঁ, এখানে খুব ভালো চা বিক্রি করা হয়। এটা হাইদেন। হ্যাঁ, এটা হচ্ছে আমার আরেক কাকার দোকান। এটা হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের দোকান। আসলে দোকানগুলো এখন বন্ধ, এগুলা বিকেল বেলা হলে খোলে। এই আর কি। এদিকে আরো অনেকগুলো দোকান আছে। এটা হচ্ছে আরো একটা ডিসপেন্সারি। এটা হচ্ছে আমাদের আরেক দাদার দোকান। এখানে সিঙ্গারা, পরোটা সবকিছুই পাবেন। এখানে সবসময় আপনারা আসবেন, সিঙ্গারা পরোটা খাবেন। আর এটা হচ্ছে, আয় হায়, এটা হচ্ছে Jakariya দেখানো যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দোস্ত মঈনের দোকান। হ্যাঁ, এখানে কম্পিউটারের যত কাজ এবং মোবাইলের যত কাজ সবকিছু পাবেন, এবং বিকাশ পাবেন। আর এখানে গাড়ি ভাড়া, কি গাড়ি ভাড়া দেওয়া হয়নি ড্রাইভার সাহেব? গাড়ি ভাড়া দেওয়া হয়। আপনাদের যাদের গাড়ি লাগবে আসবেন। এটা হচ্ছে আমার আরেক ভাইয়ের দোকান, এটা হচ্ছে আমাদের বাবুল ভাইয়ের দোকান। চমৎকার। হ্যাঁ, আসলে এলাকার অনেকগুলো দোকান আছে, আমি সেগুলা পরে আবার দেখাবো। এই হচ্ছে আমাদের এলাকাটা। যাই হোক, কেমন কি অবস্থা আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমাদের এলাকায় আসলে চা খেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।